আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার ভাইয়া বাজার থেকে, আপনাদের ভাইয়া বাজার থেকে আর কি বাজার করে নিয়ে এসেছে। দুটো বড় বড় মাছ এনেছে। বললাম মাছ আনার কি দরকার ছিল, ফ্রিজে তো মাছ গোশ মাশাআল্লাহ আছে, এগুলো শেষ করি। তারপরে এই টুকিটাকি বাজারগুলো নামিয়ে নিচ্ছি। যে আদাগুলো এনেছিল সেই আদা রসুনগুলো আর কি ব্লেন্ডার করে আমি ফ্রিজে রাখার জন্য করছি। বেসনগুলো ঢেলে নিচ্ছি। বেসনগুলো ঢেলে মানে ভেবেছি বেসনগুলো ঢেলে ছোলাগুলো আর কি অনেকগুলো ছোলা একসঙ্গে সিদ্ধ করে নিই, সিদ্ধ করে তারপরে ফ্রিজে রেখে আর কি একটু একটু করে বের করে আর কি তারপরে আমি প্রতিদিন এটা প্রতিদিন রান্না করি। চলে যাচ্ছি, ইফতার টাইম হয়ে গিয়েছে, ইফতার শুরু করা হয়েছে। আসলে যার যেমন সামর্থ্য সে ততটুকু দিয়েই ইফতার করে, বা রমজান মাস যার যতটুকু আর্থিক অবস্থা যার যেমন সে তেমনই খায়। ছোলা ভুনা দেখছেন, অথচ মানে বড়া চপ এগুলো কম বেশি সব কিছু টুকিটাকি বানিয়েছি। আসলে সারাদিন রোজা থেকে অনেক ক্লান্ত, পানি আসলে পানি শরবত খেয়ে অনেক ক্লান্ত লাগছিলো, এই জন্য ভিডিওটা একটু একটু করে মানে না নিলে যেন না ততটুকু নেওয়া হয়েছে। মুড়ি মাখানো হচ্ছে অল্প, যেন এখন একটু খেয়ে নামাজের পর আর কি সবাই খাবো। সেহেরি খেয়ে নিচ্ছি। সেহেরিতে রান্না করেছি গোশ, কলার ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, এই টুকিটাকি আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এ পর্যন্ত ভিডিওর পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসলে ভিডিও সেভাবে করাও হচ্ছে না, মানে রোজা থেকে একটু প্রবলেমেই পড়ে যাচ্ছি। যাই হোক, তবুও চেষ্টা করছি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। আপনারা যারা আমার ভালোবেসে আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আসলে কাপড়ের ব্যবসা নিয়ে নেমেছিলাম এখানে। আসসালামু আলাইকুম।